জাহাজকে পথ করে দেওয়ার জন্য সমুদ্র সেতুর একাংশ উপরে উঠে যাবে। এমনই আধুনিক ব্যবস্থা সম্পন্ন নতুন পম্বন সেতুর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 3 দিনের শ্রীলঙ্কা সফর শেষ করে রবিবার তামিলনাড়ুর রামেশ্বরমে যান তিনি। তার আগে রামেশ্বরম থেকে মণ্ডপম পর্যন্ত দীর্ঘ নয়া ওই রেল সেতুর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ভারত মহাসাগরের উপরে রামেশ্বরম দ্বীপ থেকে ভারতের মূল ভূখণ্ডে যেতে এই রেল সেতুর ভূমিকা অপরিসীম। 1914 সালে পুরনো পম্বন সেতুটি তৈরি করেছিল ব্রিটিশ সরকার, কিন্তু সামুদ্রিক বিপর্যয়, জলো হাওয়ায় ক্ষতিগ্রস্ত হয় এই সেতুর একাংশ। তাছাড়া রেল যোগাযোগ বৃদ্ধির প্রয়োজনীয়তা দেখা দেওয়ায় পরিকাঠামোগতভাবে উন্নত একটি সেতুরও ছিল প্রয়োজনীয়তা। 2019 সালে নতুন সেতু তৈরির বিষয়ে ছাড়পত্র দেয় কেন্দ্র। পুরনো পম্বন সেতুর পাশেই শুরু হয় নতুন সেতুর কাজ। অন্যদিকে মোদির সফরের পরে সৌজন্যমূলক পদক্ষেপ হিসাবে শ্রীলঙ্কা সে দেশে আটক 11 জন ভারতীয় মৎস্যজীবীকে মুক্তি দিয়েছে রবিবার। আন্তর্জাতিক জলসীমান্ত অতিক্রম করে শ্রীলঙ্কায় ঢোকার অভিযোগ উঠেছিল এই 11 জনের বিরুদ্ধে। এর আগে সমুদ্রের উপর থাকা কোনো সেতুতে সেটির একাংশ তুলে দেওয়ায় ব্যবস্থা ছিল না ভারতে। সেদিক থেকে দেখলে প্রযুক্তিগত দিক থেকে নজির গড়ল নতুন পম্বন সেতু। 2.8 কিলোমিটার দীর্ঘ এই সেতু তৈরি করতে ব্যয় হয়েছে 550 কোটি টাকা। সেতুটি মরচে নিরোধক ধাতু দিয়ে তৈরি করা হয়েছে, ফলে সমুদ্রের জলো আবহাওয়াতেও তেমন ক্ষয়ক্ষতি হবে না সেতুটির। তাছাড়া যাত্রীর সংখ্যা বৃদ্ধি পেলে ভবিষ্যতে সেতুর উপর যাতে রেল লাইনের সংখ্যা বৃদ্ধি করা যায়, রাখা হয়েছে সেই ব্যবস্থাও। উল্লেখ করা যেতে পারে, আগামী বছর বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে তামিলনাড়ুতে। এদিন সড়ক এবং বিভিন্ন রেল প্রকল্প মিলিয়ে রাজ্যে প্রায় 8,300 কোটি টাকার নির্মাণ কাজের সূচনাও করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। Bureau report, News Now.